আমার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ভাই ওমর রে, ও ভাই ওমর, আমার দুইটা দাড়ি সাদা হয়ে গেছে, আমি এই জন্য কান্দি না। আমি কেন কান্দি তুমি জানো নি? এরে ওমর, এই দুইটা দাড়ি আমার তুতার মধ্যে সাদা দেখিয়া আমার অন্তরের মধ্যে একটা ভয় ঢুকে গেছে রে ওমর, এইটা মনে হয় দাড়ি পাকা না রে, এইটাই মনে হয় আমার মরণের এক নম্বরের সংকেত এসে গেছে। একদিন দন্ত পড়িবে, চুল পাকিবে, তোর যৌবনে পড়ে যাবে বাটি, ওরে ক্রমে ক্রমে খুলিয়া পড়বে রে তোর এই রঙ্গিলা দালানের মাটি রে বন্ধু, কার আশায় বানাইলা ঘর বাড়ি, কার আশায় বানাইলা ঘর বাড়ি রে বন্ধু, কার আশায় বানাইলা ঘর বাড়ি, কার আশায় বাড়ি, কার ঘর? এবার যেই বাড়িতে আজকে আপনি বসবাস করেন, আপনি একটু চিন্তা করে দেখেন, এই বাড়িতে আপনার পরদাদা থাকতো, এইলা নাই, পরে আপনার দাদাই মালিক হইল, দাদাও নাই, পরে আপনার বাবাই মালিক হইল, এই বাবাও নাই, এখন হইলেন এই বাড়ির মালিক আপনি নিজে। আপনি কেমন করে মনে করেন গো, এই বাড়িতে আপনি চিরদিন থাকবেন? বাড়ি বাড়ি করো রে মন, এই বাড়ি তো তোমার না। বাড়ি বাড়ি করো রে মন, এই বাড়ি তো তোমার না। তোমার বাড়ি গুরুস্থানে, তোমার বাড়ি গুরুস্থানে, কবর তাহার নমুনা। এক নম্বরে যারা আইব, দুই নম্বরে যারা যায়, হেডিও আইব। আর কেউ যাইতাছে আবার তিন নম্বরে। তিন নম্বর বুঝেন না? অনেকক্ষণ ধরে বইছে তো, মোমবাতি আছে না, পকেটে মনে হয় মোমবাতি আছে। মোমবাতি মানে কি? বিড়ি, বিড়ি। বলে, আচ্ছা, কিছু মতে টিক মারে গিয়া আজগর মধ্যে বইয়া দুইটা চুমা দিয়ে আই। তে বিড়ি খাওয়া তো খারাপ না, বিড়ি খাওয়ার মধ্যে মিয়া 12টা লাভ, 12টা উপকার, 12টা ফজিলত। বিড়ি বেশি করে খাইবেন, তামুক যত বেশি খাইতে পারবেন, আপনার লাভ। 12, 14, 15 হাজার টাকা দিয়া আপনার কোনো সিকিউরিটি গার্ড রাখন লাগতো না, পাহারাদার রাখন লাগতো না। কারণ যারা তামুক বিড়ি উক্কা খাইব বেশি, এরে কিন্তু জীবনেও কুত্তায় কামড় দিত না। এর বাড়িত কোনোদিন চুর ঢুকতো না, চুর ঢুকতারতো না। কেউ এর বাড়িত চুর ঢুকবো? এই কারণ তামুক বিড়ি উক্কা যারা বেশি খায়, ফুসফুসের মধ্যে দাগ পড়ে, পরে কাশ হয়, যক্ষ্মা হয়, টিবি হয়, ক্যান্সার হয়। এ সারা রাত ভরা খালি দেখছইন যে ফুটতে ফুটতে এইবার কাশবো। পরে চুর যদি আয়ে, আয়া কইব, "হালা ফজাক রে।"
সজাগ, যদি গিয়া ডুহিতে কোমর ভাঙ্গেলব। চুর কিন্তু খেন তুই বিদায়।
তুই বিদায়।
আচ্ছা, তে বিড়ি খাওয়াতে আপনার লাভ হইছে না?
লাভ হইছে না, আপনি বাচ্চা গেলেন।
চুর থেকে তো আপনি বাচ্চা গেলেন। এই দেখেন এক নাম্বার লাভ।
এক নাম্বার।
দুই নাম্বার লাভ হইল, যারা একিরে এত দলের দলে লোক কইতো আইতাছে না, এরা ঘুম তো এখন দৌড়ে দৌড়ে আইতাছে।
দুই নাম্বার লাভ হইল, দলের দলের লোক কইতো আইতাছে না, এরা ধরে ধরে আইতাছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব লক্ষ্য করেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব লক্ষ্য করেন।
আর আরেকটা লাভ হইল যে এরে কোনোদিন কুত্তায় কামড় দিত না, যারা বিড়ি বেশি খায়।
আর আরেকটা লাভ হইল এরে কোনোদিন কুত্তায় কামড় দিত না, যারা বিড়ি বেশি কি হতো না, কুত্তায় কামড়।
কি হতো না, কুত্তায় কামড়। কারণ এই বিড়ি তামুক উক্ষা বেশি খায়, পরে কাশতে কাশতে পরে দেখবেন যে স্কুল বল্টু শরীরে সব ডিল হয়েছে, কমর সমর বেঁকে যাইব, পরে আর লাডি ছাড়া আটতার না।
কারণ এই বিড়ি বেশি খায়, কাশতে কাশতে দেখবেন যে বল্টু শরীরে সব ডিল হয়েছে, বেঁকে যাইব, পরে আর লাঠি ছাড়া আটটা লাঠি লয়ে রাস্তা দিয়ে আটে, কুত্তায় কামড় কুত্তা দারুণ আইব, দাঁড় আইব, লাভ যত বেশি খাই তরুণ।
তে লাডি লয়ে যদি রাস্তা দিয়ে আটে, তে কুত্তায় কামড় দিব তো দূরের কথা, কুত্তা দাঁড়ো নিয়ে আইব, এ দাঁড়ো আইব, এটা খালি লাভ, যত বেশি খাই তরুণ কা হয়। তো এই 3 নম্বরও যারা যাইতাছে দুইটা সময় দিয়ে আবার আইব, আবার 4 নম্বরে যাওয়া যায়, যতই চেষ্টা করুন কেমন হইলেও আইতো না, কেউ আইব?
যারা যাইতেছে আবার আইব, 4 নম্বরে দেওয়া যায়, আইতো না। কেউ আইব
4 নম্বর মানে কোনটারে কয়?
নম্বরে কয় বাদ যাইব, কই যাইব গা, বাদ যাইব।
বাজ যাইব গা, ধরে কোন কই যাইব গা? বাজ যাইব গা। এই জন্য 1 নম্বরে গেছে একজন লোক, ওনার পরে তার অনেকজন আইছে।
এই জন্য এক নম্বরে গেছে একজন লোক, ওনার পরে
আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন।
আমি
আমি মূল কথার দিকে চলে যাই, লম্বা হয়ে যাইতাছে বন্ধু আমার।
চলে যাই, লম্বা হয়ে যাইতাছে। বন্ধু আমার,
তে এই নবীজি এই সাহাবী লইয়া যায় মসজিদে নববীর দিকে, মনে আছে নাকি?
এই নবীজি নবীর দিকে মনে আছে নাকি?
এটা কি বুঝাইতাম চাইতেছি, মানুষ উমর রে কেমন ভয় পাইত।
বুঝাইতাম মানুষ কেমন ভয় পাইত।
দূর থেকে লক্ষ্য করে দেখে এই মসজিদে নববীর আঙ্গিনার মধ্যে একটা ইহুদি খাড়ইয়া মুততাছে।
লক্ষ্য করে দেখে আঙ্গিনার মধ্যে কারোয়া মুততাছে।
এটা 1400 বছর আগের কথা কইতেছি, এখন আবার এরকম সিস্টেম নাই খাড়ইয়া মুতার।
1400 বছর আগের কথা কইতেছে, এখন আবার এরকম সিস্টেম নাই কারোয়া মুতার।
1400 বছর আগের মসজিদটা কেমন ছিল আমি আপনাদেরকে একটা পরিমাণ দেই।
1400 বছর আগে মসজিদটা কেমন ছিল আমি আপনাদেরকে একটা পরিমাণ এই যে প্যান্ডেলটা বানাইছেন না, এই বুঝুন যায় প্যান্ডেলটা বানাইছেন,
এই যে আপনারা স্প্যান্ডেলটা বানাইছেন না, এই বুঝুন যায় স্প্যান্ডেলটা বানাইছেন, এই স্প্যান্ডেলটা যতখানি নাম্বা এত ফাঁস হইতো না, আর একটু সিফা।
নাম্বা আরেকটু সিফা, প্যান্ডেলটার মতো প্যান্ডেল জোড়া দিলে তিনটা না আরেকটু কম ধরেন তিনটা প্যান্ডেল জোড়া দিলে বড় হইব নাম্বা, এরকম পাশ আছে।
এই স্প্যান্ডেলটার মতো তিনটা প্যান্ডেল জোড়া দিলে, তিনটা না আরেকটু কম হইব, ধরেন তিনটাই, তিনটা প্যান্ডেল জোড়া দিলে যতখানি বড় হইব অতখানি নাম্বা, এরকম ফাঁস আছে। 1400 বছর আগে খেজুর পাতার বেড়া, খেজুর পাতার ছানি আসিন, পরে আবার পাথর দিয়ে ছানি দিছে।
1400 বছর আগে খেজুর পাতার বেড়া, খেজুর পাতার ছানি আছে, পরে আবার পাথর দিয়ে ছানি বছর আগের কথা।
এটা 1400 বছর আগের কথা কই। আর এখন বর্তমানে এই মসজিদে নববীটা এত বড় করছে, যেই মসজিদে একসাথে 10.5 লক্ষ মুসল্লি নামাজ পড়তে পারে।
আর এখন বর্তমানে এত বড় করছে, যেই মসজিদে একসাথে 10.5 লক্ষ
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কয় লক্ষ?
কয় লক্ষ?
10.5 লক্ষ।
10.5 লক্ষ।
আমরা প্রতি বছর বা এক বছর দুই বছর পরে পরে মক্কা মদিনায় যখন যাই, তে আমি 16 দিন, 15 দিন, 12 দিন, 14 দিন এই মসজিদে নববীতে এক আধারে 5 ওয়াক্ত নামাজ এই মসজিদে নববীর ভিতরে পড়ি।
বছর বা এক বছর যখন যাই, আমি 16 দিন, দিন, 12 দিন, 14 দিন এই মসজিদে নববীতে এক হাজারে 5 ওয়াক্ত নামাজ এই মসজিদে নববীর
এই জন্য এটার মাপকাঠিটা আমাদের কাছে আছে ভালো।
আমাদের কাছে আছে।
অনেক সময় নিজের হাতে মাপে মাপে দেখি, আলহামদুলিল্লাহ কয়।
অনেক সময় নিজের হাতে মাপতে মাপতে আলহামদুলিল্লাহ।
এখন মসজিদে নববী অনেক বড়।
এখন মসজিদ নববী অনেক বড়।
তো এই মসজিদে নববী যে সময় ছোট্ট আছিল, এই সময় কথা কইতাছি, এই মসজিদে নববীর আঙ্গিনা এরিয়ার মধ্যে খাড়ইয়া এক ইহুদি মুততাছে।
তো এই মসজিদে নববী যে সময় ছোট্ট আছিল, এই সময় কথা কইতাছি, এই মসজিদে নববীর আঙ্গিনা এরিয়ার মধ্যে খাড়ইয়া ইহুদি মুততাছে।
ইহুদি কি করে?
ইহুদি কি করে?
মুতে।
মুতে।
তো এই নবীজি যে যাইতাছে সাহাবি লইয়া, এই সাহাবিদের মধ্যে উমর আসিন, এই খারইয়া মুতা দেখেলছে উমরে।
এই নবীজি যাইতাছে সাহাবী লইয়া, এই সাহাবীদের মধ্যে উমর আছে, এই খারুইয়া মুতা দেখেছে উমর, দেখছে এটা কথা কই না কেন?
দেখছে কেডা? কথা কই না কেন? কিরম বেটা নজরটা পড়ছে?
কিরম বেটা নজরটা পড়ছে, কার নজরে পড়ছে?
কার নজরে পড়ছে? উমরের নজরে পড়ছে।
উমরের নজরে পড়ছে।
উমরে যখন দেখছে, দেখার পরে নবীজিরে কয়, হুজুর দেখছেন এই বেয়াদবের কারবার?
উমরে যখন দেখছে, দেখার পরে নবীজিরে কয়, হুজুর দেখছেন এই বেয়াদবের কারবার?
তো নবীজি কয় কি হয়েছে?
নবীজি কয় কি হয়েছে?
বলে এই যে দেখেন না কি হয়েছে।
এই যে দেখেন না কি হয়েছে।
আবার নবীজি কয় কি হয়েছে?
আবার নবীজি কয় এই যে দেখেন না কি হয়েছে।
বলে এই যে দেখেন না কি হয়েছে। আপনারা কোন তো নবীজি কি দেখছে না দেখছে না?
আপনারা কোন তো নবীজি কি দেখছে?
দেখছি কিনা বলেন?
দেখছি কিনা বলেন?
কিন্তু তিনবার নবী কেড়ে দিগাইলো কি হইছে কি হইছে কি হইছে।
তিনবার নবী কেড়ে দিগাইলো কি হয়েছে কি হয়েছে কি হয়েছে।
নবীজি দেখছে কিনা?
নবীজি দেখছে কিনা?
নবীজি দেখছে, কিন্তু তিনবার জিগাইছে কি হইছে।
নবীজি দেখছে, তিনবার জিগাইছে কি হয়েছে।
চতুর্থবার হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীদের কয়, হুজুর এই ইহুদিরা মসজিদে নববীর আঙ্গিনা এরিয়ার মধ্যে খারইয়া মুততাছে, এটা করে বাঙ্গে কইলছে।
চতুর্থবার হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা হুজুর এই ইহুদিরা মসজিদে নববীর আঙ্গিনা এরিয়ার মধ্যে খাড়াইয়া মুততাছে, এটা করে বাঙ্গে কইছে।
তো নবীজির কাছে যখন কইছে খারইয়া মুততাছে, তো নবী আবার উমরে কয়, হ্যাঁ মুততাছে, তোমার কি হইছে?
তো নবীজির কাছে যখন কইছে খাড়াইয়া মুততাছে, তো নবী আবার কয়, হ্যাঁ মুততাছে, তোমার কি হয়েছে?
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
হ্যাঁ মুতে তোমার হইছে কি?
হ্যাঁ মুতে তোমার হইছে কি?
বলে হুজুর এটা মসজিদে নববী, এটা পবিত্র স্থান, পবিত্র জায়গা, আরো কারো এ করতেছে এই কাম।
বলে হুজুর এটা মসজিদে নববী, এটা পবিত্র স্থান, পবিত্র জায়গা, আরো কারো এ করতেছে এই কাম।
বলে তোমার হইছে কি?
বলে তোমার হইছে কি?
বলে আমার হইছে না কিছু, আমার একটু অনুমতি দেন, লোকটার একটু বুঝায় সুঝায় কয়ে দেই যাতে এন এই কাম আর না করে।
আমার হইছে না কিছু, আমার একটু অনুমতি দেন, লোকটার একটু বুঝায় কয়ে দেই আমার না করে।
কি দিত? কি দিত?
কি দিত? কি দিত?
অনুমতি দিত।
অনুমতি দিত।
তো নবীজি কয় তুমি অনুমতি চাও, তোমার অনুমতির দরকার নাই, কোনো কিছু বলার দরকার নাই, তুমি পিছনে যাও, যা বলার আমি বলবো।
তো নবীজি কয় তুমি অনুমতি চাও, তোমার অনুমতির দরকার নাই, বলার দরকার নাই, তুমি পিছনে যাও, যা বলার আমি বলবো।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যা বলার আমি বলবো, যা বলার আমি বলবো।
যা বলার আমি বলবো, যা বলার
নবীজি কয় যা বলার আমি বলবো।
আমি বলবো।
উমর গেছে পিছনে, নবীজির সামনে, ইহুদির মোতা শেষ।
উমর গেছে পিছনে, নবীজির সামনে, ইহুদির মুতা শেষ।
মুক্তা যখন জায়গা, নবীজি একটু দ্রুত গিয়া এই ইহুদির পিঠের মধ্যে হাত মারছে।
যখন জায়গা নবীজি একটু দ্রুত গিয়া এই ইহুদির পিঠের মধ্যে হাত মারছে।
আহা ভাইয়ের আমার, রাহমাতুল্লিল আলামিনের হাত ইহুদির পিঠে লাগছে।
ভাইয়ের আমার, রাহমাতুল্লিল আলামিনের হাত ইহুদির পিঠে লাগছে।
এইবার ইহুদি মাথাটা একটু ঘুরাইছে, মাথাটা ঘুরাইয়া নবীজির চেহারার দিকে তাকাইছে।
এইবার ইহুদি মাথাটা একটু ঘুরাইছে, মাথাটা ঘুরাইয়া নবীজির চেহারার দিকে তাকাইছে।
নবীজির চেহারার দিকে তাকানোর পরে এইবার নবীজি জিগায়, এই লোকটা জিগায় নবীজিরে, কিছু বলবেন, কিছু বলবেন?
নবীজির চেহারার দিকে তাকানোর পরে এবার নবীজি জিগায়, এই লোকটা জিগায় নবীজিরে, কিছু বলবেন, কিছু বলবেন?
নবীজি যখন প্রশ্ন করছে কিছু বলবেন, ইহুদি প্রশ্ন করছে নবীজিরে, কারে কারে?
কিছু বলবেন? ইহুদি প্রশ্ন কারে কারে?
নবীজিরে প্রশ্ন করছে পিঠটা হাত রাখার পরে কিছু বলবেন?
নবীজিরে প্রশ্ন করছে, হাত রাখার পরে কিছু বলবেন?
নবীজি বলছেন হ্যাঁ বলবো।
নবীজি বলছেন হ্যাঁ বলবো।
যে কি বলবেন?
কি বলবেন?
বলে আপনি যেই জায়গার মধ্যে প্রস্রাব করছেন ভাই, এটা আসলে প্রস্রাবের জায়গা না, এটা মসজিদে নববীর আঙ্গিনা, এটা বড় পবিত্র স্থান, এখানে আমরা নামাজ পড়ি, ইবাদত করি, বন্দিগি করি, তসবিহ তাহলিল করি, আল্লাহর উপাসনা করি, এটা বড় পবিত্র স্থান।
বলে আপনি যেই জায়গার মধ্যে প্রস্রাব করছেন ভাই, এটা আসলে প্রস্রাবের জায়গা না, এটা মসজিদে নববীর আঙ্গিনা, এটা বড় পবিত্র স্থান, এখানে আমরা নামাজ পড়ি, ইবাদত করি, বন্দিগি করি, তসবিহ তাহলিল করি, আল্লাহর উপাসনা করি, এটা বড় পবিত্র স্থান।
আপনি বুঝছেন না, হয়তো আপনি না প্রস্রাব করে দিয়েছেন।
আপনি বুঝছেন না, হয়তো আপনি প্রস্রাব করে দিচ্ছেন।
তে ভাই আরো যদি কোনোদিন এই রাস্তা দিয়ে আসেন, এই দেখেন এইদিকে প্রস্রাবখানা আছে, এইদিকে বাথরুম আছে।
ভাই আরো যদি কোনোদিন এই রাস্তা দিয়ে আসেন, এই দেখেন এইদিকে প্রস্রাবখানা আছে, এইদিকে বাথরুম আছে।
লোকটারে সুন্দর করে বুঝাইয়া দুইজন রে এই দুইটা দিক দিয়ে হাইয়া লোকটারে বিদায় করে দিয়ে দিছে।
লোকটারে সুন্দর করে বুঝাইয়া দুইজন রে এই দিক দিয়ে হাইয়া লোকটারে বিদায় করে দিছে।
কোন কি করে দিয়ে দিছে?
কি করে দিয়ে দিছে?
কথা কন না করে বিদায় করে দিয়ে দিছে। তে নবীজি যে কামটা করছে, কামটা কি বালা করছে না খারাপ? এই বালা না খারাপ? বালা করছে। তা আমরা হইলে কি হলাম হইলে? কন, আমরা হইলে কি হলাম হইলে? হইলে একটা থাপ্পড় আর নাহলে একটা লাথি আর একটা বহা দিলাম হইলে, এই গাদার ঘরের গাদা, দুনিয়ায় তার জায়গা পাইলে না। ঠিক না বে ঠিক? ঠিক কিনা ধরে বলেন? নবীজির চরিত্রটা কি আসলে এরকম? নবীজির চরিত্র এরকম? এবার আসেন আমার নবীজির চরিত্র কিরকম, আমার সাথে আপনারা একটু পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আবার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির চরিত্র সম্পর্কে কোরআন শরীফের মধ্যে ওয়াজ করেছেন। হে আমার বান্দারা, তোমরা জেনে রাখো, আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ রাব্বুল আলামিন উত্তম চরিত্র দিয়া পৃথিবীর বুকে প্রেরণ করেছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কি চরিত্র দেয়া? উত্তম চরিত্র দেয়া। এই পৃথিবীতে সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী কে ছিলেন? রাহমাতুল্লিল আলামিন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার আবার তাফসীরের মধ্যে এসেছে, আমার নবীজি চরিত্রটারে তিন ভাগে ভাগ করা হচ্ছে, খুলুকে আজিম, খুলুকে কারিম, খুলুকে হাসান। আল্লাহর নবী বলেন, এই তিন প্রকার চরিত্রের মধ্যে আমার উম্মতের মধ্যে যদি এক প্রকার পাওয়া না যাইবে, কাল হাসরের ময়দানে আমি নবী তারে উম্মত বলে স্বীকার করব না। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। এই তিন প্রকার চরিত্রের মধ্যে যদি আমার উম্মতের মধ্যে এক প্রকার না পাওয়া যায়, হাসরের দিন আমি কি করব না? আমি তারে উম্মত বলে স্বীকার করব না। ঠিক কিনা ধরে বলেন? হাসরের দিন যদি নবীজি আমরা উম্মতকে স্বীকার না করে, খবর আছে না নাই? এই খবর আছে না নাই? লক্ষ্য করে ওয়াজ বুঝতে চেষ্টা করবেন, কারণ শেষ বালা যার সব বালা তার, মনে থাকবে তো? এইবার দেখেন কি সুন্দর চরিত্র আমার নবীজির। লোকটারে সুন্দর করে বুঝাইয়া কইয়া এখান থেকে বিদায় করে দিয়ে দিছে। লোকটা চলে গেছে। লোকটা কিছু দূর যাইতেই উমর দে আসিন নবীজির পিছনে, আবার গুরান দে নবীর সামনে আইছে। ভালো মতে বুঝলেন যে কই আইছে? আবার নবীজির সামনে আইছে উমর। সামনে এক করে, হুজুর, এই লোকটারে যে কথাটি আপনি বুঝাইয়া বলছেন, এই কথাটি বলার জন্য তো আমি আপনার কাছে অনুমতি চাইছিলাম, আমি তো এই কথাটি কইলাম হইলে, তা আমারে অনুমতি না দিয়া আপনি বললেন, কারণটা কি হুজুর বুঝলাম না। সুবহানাল্লাহ কইতেন না? উমরে কি কয়, আমি তো হুজুর এই কথাটি কইলাম না যেটি আপনি কইছেন, এটি বলার জন্য তো আমি আপনার কাছে অনুমতি চাইছিলাম, তা আমার অনুমতি না দিয়া আপনি বললেন। তো নবীজি কয়, ওমর, তোমার বলা আর আমার বলার মধ্যে একটু বেশ কম আছে। এই ঠিক না বেঠিক?
নবীজি কয়, ওমর তোমার বলা আর আমার বলার মধ্যে কি আছে?
তোমার বলা আমার বলার মধ্যে কি আছে?
একটু বেশ কম আছে।
একটু বেশ কম, বেশ কম আছে না নাই?
বেশ কম আছে না নাই? তো উমর তো গাররা, বুঝুন না?
তো গারোয়া বুঝুন না, উমরে আবার নবী বেশ কমটা কি?
উমরে আবার কয়, নবী বেশ কমটা কি? যেমন তেরাইতাছে, কি কয়?
কি কয়?
হুজুর বেশ কমটা কি?
হুজুর বেশ কমটা কি?
নবীজি কয় বেশ কমটা কি সেইটাও বুঝতা চাও।
নবীজি কয় বেশ কমটা কি বুঝতেছ?
বেশ কমটা হইলো এই, তুমি যেই সময় আমার কাছে অনুমতি চাইছিলা এই সময় আমি তোমার চোখটির দিকে চাইছিলাম, চোখটির দিকে চাইয়া দিহি তোমার চোখের লক্ষণ বেশি সুবিধা না, তোমার চোখের লক্ষণ বেশি সুবিধা না।
হইলো এই, তুমি যেই সময় আমার কাছে অনুমতি চাইছিলা এই সময় আমি তোমার চোখটির দিকে চাইছিলাম, চোখটির দিকে চাইয়া দেখি তোমার চোখের লক্ষণ বেশি সুবিধা না, তোমার চোখের লক্ষণ বেশি সুবিধা না।
কারণ এই চোখ লইয়া এই কথাটি বলার জন্য এই লোকটার কাছে যদি তুমি যাইতা, লোকটা তো মুত্তাছে, ডাইরেক্ট আগে দিল লইলে, ডাইরেক্ট কি লইলে, কথা কইন না কেন, ডাইরেক্ট আগে দিল লইলে।
কারণ এই চোখ লইয়া এই কথাটি বলার জন্য এই লোকটার কাছে যদি তুমি যাইতা, লোকটা তো ডাইরেক্ট আগে দিল হইলে, কি লইলে, কথা কইন না কেন, আগে দিল হইলে।
এলার নাম হইল উমর।
এলার নাম হইল যার চোখ দেখলে মানুষ প্রস্রাব করে দিছে, পায়খানা করে দিছে, এলার নাম কি?
যার চোখ দেখলে মানুষ প্রস্রাব করে দিছে, পায়খানা করে দিছে, এলার নাম কি? ওমর।
ওমর।
এই উমর, এই উমর যে খালি শয়তানে ভয় পাইছে না, মানুষেও ভয় পাইছে।
এই উমর, এই উমর শয়তানে ভয় পাইছে না, মানুষেও ভয় পাইছে।
এই উমর আবু বকর সিদ্দিকরে কি কয় মনে আছে না নাই?
এই উমর আবু বকর মনে আছে না নাই?
বললে গেছেন মনে হয়?
ভুলে গেছেন মনে হয়?
কথা কিন্তু আমার একটাই, আমি এলুভাতারি কথা কই না তো আগেই কইছি, কথা কিন্তু একটাই।
কথা কিন্তু আমার একটাই, আমি এলুভাতারি কথা কই না তো আগেই কইছি, কথা কিন্তু একটাই।
এই উমর আবু বকর সিদ্দিক রে দিগায়, ভাই আপনারে কেডা কি কইছে, কে হইছে আমার কাছে বলেন, আমি এটার প্রতিশোধ নেব।
এই উমর আবু বকর সিদ্দিক দিগায়, ভাই আপনারে কেডা কি কি হইছে আমার কাছে বলেন, আমি এটার প্রতিশোধ নেব।
তা আবু বকর সিদ্দিক কয় না, আমারে কেউ কিছু বলেও নাই, কেউ কিছু কইছেও না, কেউ কিছু করছেও না।
আবু বকর সিদ্দিক কয় না, আমারে কেউ কিছু বলেও নাই, কেউ কিছু কইছেও না, কেউ কিছু করছেও না।
কলে তা আপনি কান্দুন কেন লাগি? কলে এমনি।
কান্দুন কেন লাগে? বলে এমনি।
তোমারে কয় এমনি কান্দেন, এমনি কি মানুষে কেউ কান্দে?
উমরে কয় এমনি কান্দেন, এমনি কি মানুষে কেউ কান্দে?
আপনারা কোন মাংনা কেউ কান্দে?
আপনারা কোন কেউ কান্দে?
মানুষের হালত কয়টা?
মানুষের হালত কয়টা?
কয়টা কয়টা?
কয়টা কয়টা?
আঙ্গুল গনেন কয়টা?
কয়টা?
তিনটা। ধরে কোন কয়টা?
কোন কয়টা?
তিনটা। হইলে হাসবো, না হয় কানবো, আর না হয় স্বাভাবিক থাকবো।
হাসবো না হয় কানবো, আর না হয় স্বাভাবিক।
কয়টা হইলো?
কয়টা হইলো?
তা হাসলেও কারণ লাগবো, কানলেও কারণ লাগবো, ঠিক না বেটি?
হাসলেও কারণ লাগবো, কানলেও কারণ লাগবো, ঠিক না বেটি?
কথা বুঝেন তো?
বুঝেন তো?
হাসলেও কারণ লাগবো, কানলেও কারণ লাগবো।
হাসলেও কারণ লাগবো, কানলেও কারণ লাগবে।
কারণ ছাড়া কেউ হাসেও না, কারণ ছাড়া কেউ কান্দে না, স্বাভাবিক থাকে, ঠিক না বেটি?
কারণ ছাড়া কেউ হাসেও না, কারণ ছাড়া কেউ কান্দে না, স্বাভাবিক, ঠিক না বেটি?
তো উমরে কয় বিনা কারণে কেউ হাসেও না, বিনা কারণে কেউ কান্দে না।
উমরে কয় বিনা কারণে কেউ হাসেও না, বিনা কারণে কেউ কান্দে না।
আপনি যে কেন কান্দেন?
কেন কান্দেন?
যদি কান্দার কারণটা না বলেন, এই যে আমি উমর, আমি দাঁড়াইছি আপনার সামনে, আমি কিন্তু আপনারে ছাড়তাম না।
যদি কান্দার না বলেন, এই যে আমি দাঁড়াইছি আপনার সামনে, আমি কিন্তু আপনার ছাড়তাম না।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আমি কি করতাম না?
কি করতাম না?
এই জোরে কোন, কি করতাম না?
এই জোরে কি করতাম না?
তো উমরে যদি কই ছাড়তাম না, কেউ বাপের ক্ষমতা আছে যাইতো?
উমরে যদি কই ছাড়তাম না, বাপের ক্ষমতা আছে তাই তো?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কেউ যাইতে পারবে?
যাইতে পারবে?
কেউ যাইতে পারবে না।
কেউ যাইতে পারবে যদি কয় ছাড়তাম না।
যদি কয় ছাড়তাম না, কথাটা যদি কই এলা। এখন আবু বকরে কয় ছাড়তাম না, না কইলে, এখন আবু বকর সিদ্দিক বিপদে পড়ছে কিনা জোরে বলেন।
এখন আবু বকর কয় ছাড়তাম না, না কইলে এখন আবু বকর কিনা জোরে বলেন।
আবু বকর সিদ্দিক বিপদে পড়ে গেলেন, কান্দার কারণ না কইলে ছাড়তো না।
আবু বকর সিদ্দিক বিপদে পড়ে গেলেন, কান্দার কারণ না কইলে ছাড়তো না।
কি কারণে আবু বকর সিদ্দিক কান্দে?
কি কারণে আবু বকর সিদ্দিক কান্দে?
আমি কি এটা আপনাদের কাছে বলবো?
বলবো এটি আমার ওয়াজের শুরু, এটাই হবে আমার ওয়াজের শেষ।
এটাই আমার ওয়াজের শুরু, এটাই হবে আমার ওয়াজের শেষ। আবু বকর সিদ্দিক বিপদের মধ্যে পড়িয়া এবার কান্দার কারণ ডাক দিয়ে বলে, হে ভাই ওমর, আমি কেন কান্দি তুমি জানো নি?
আবু বকর সিদ্দিক এবার কান্দার কারণ।
অল্প কিছুক্ষণ আগে আমি গোসল করেছি, গোসল করিয়া শরীরটারে ভালো করে মুছেছি, এই শরীরের মধ্যে তৈল মালিশ করেছি, মাথার মধ্যে তৈল লাগাইছি, একটা চিরুনি হাতের মধ্যে লইছি, চিরুনি লইয়া মাথা পরিপাটি করার জন্য, মাথা আশ্রয়বার জন্য একটা আয়নার সামনে দাঁড়াইছি। উমর রে, আয়নার সামনে দাঁড়ানোর পরে আমার চেহারাটা আয়নার মধ্যে যখন ভেসে গেছে, আমি আমার চেহারার দিকে তাকাইলাম, তাকাইয়া দেখি আমার তুথার মধ্যে যে দাড়িগুলি আছে রে ওমর, এই দাড়িগুলির ভিতরে দুইটা দাড়ি আমার সাদা দেখা যায়। সুবহানাল্লাহ জোরে কন না কেরে? কয়টা দাড়ি সাদা দেখা যায়? মাত্র দুইটা দাড়ি সাদা দেখা যায়। ওমর, এই দুই দাড়ি সাদা দেখিয়া আমি আর চোখের পানি রাখতে পারলাম না, এই জন্য আমি কান্দি। সুবহানাল্লাহ কন। কয় দাড়ি সাদা দেখে কান্দে? দুই দাড়ি। তা আপনি আমার দাড়ি যে সব সাদা হইল, সব দিকে সাদা হইল, শত শত দাড়ি সাদা হইল, কয়দিন রাস্তার পাশে দাঁড়ায় কাঁদছেন? ওয়াজ বুঝেন না নাকি? ইহার দিন দাঁড়ায় কাঁদছেন? মসজিদের মধ্যে গিয়া দুই দাড়ি সাদা দেখে কাঁদছেন? কান্দেন নাই। তাহাজ্জুদের নামাজ পড়ে নিরিবিলি ঘরের মধ্যে বৈশা বৈশা আপনি কি কাঁদছেন? একদিনও কান্দেন নাই। কিন্তু আবু বকরের মতো ব্যক্তি দুই দাড়ি সাদা দেখে কান্দে। বলে, এই দুই দাড়ি সাদা দেখে আমি চোখের পানি রাখতে পারলাম না, এই জন্য আমি কান্দি। কান্দার কারণ গেল একটা। কয়টা গেল? এই আঙ্গুল গনেন, কয়টা গেল? কান্দার কারণ তিনটা, তিনটার মধ্যে একটা কিন্তু গেছে গা। এবার 2 নম্বরে যাইতেছি, কারণ ওয়াজের প্যাকেট করেন। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন দুই দাড়ি সাদা দেখে আমি চোখের পানি রাখতে পারলাম না, উমরে মুসকি মুসকি হাসে আর কয়, ভাই আপনি কি এটা বুঝেন না, মানুষের যখন বয়স হয়, বয়স হইলে মানুষের দাড়ি কালো থাকে না, কি হয়ে যায়? আস্তে কোন কি হয়? আরো আস্তে কোন কি হয়? এটা কি আসলে ঠিক? আল্লামা ইকবাল খুব সুন্দর করে বলেছেন, কালো মাথার চুল হলো সাদা, চোখে দেখি গোর, কালো মাথার চুল হলো সাদা, চোখে দেখি গোর, বল শক্তি কেড়ে নিল সেবা কেমন সুর। কোন বল শক্তি কেড়ে নিল সেবা কেমন সুর। আল্লামা ইকবাল বলেন, কালো মাথার চুলের সাদা বানাইলো, বল শক্তি কারিয়া নিল, শরীরের চামড়া ঢিল বানাইলো, চোখের পাওয়ার কমাইলো, কেমন কারিগর এই কারিগরি করলো রে, এই কারিগরের যেই চিনছে এই লোকটাই আল্লাহর ওলি হইয়া গেছে। আরো জোরে সুবহানাল্লাহ কন। লা ইলাহা, জোরে লা ইলাহা, আসিয়ায় খেলে প্রেমের খেলা, ফেরাউন দে তারে কত জ্বালা। আসিয়ায় খেলে প্রেমের খেলা, ফেরাউন দে তারে কত জ্বালা। আসমান থেকে আল্লাহ বলে, আসমান থেকে আল্লাহ বলে, খুলে দাও বেহেশতের তালা, লা ইলাহা। অল্প জোরে, লা ইলাহা। ফেরাউন কয় আসিয়ারে, নবীর কালেমা দাও গো সেরে। ফেরাউন কয় আসিয়ারে, নবীর কালেমা দাও গো সেরে। আসিয়ায় কয় ছাড়ব না গো, আমার জীবন গেলে। লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন আলহামদুলিল্লাহ। গভীর মনোযোগ দেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই আপনি কি বুঝেন না, মানুষের যখন বয়স হয়, বয়স হলে কালো দাড়ি সাদা হয়, ঠিক না বেঠিক? কালো দাড়ি কি হয়? সাদা হয়। তা আপনাদের কান্দেন, এই কানলে কি আর দাড়ি কালা হইব? আবু বকর সিদ্দিক কয় না, কানলে দাড়ি কালা হইতো না। তে কালাই হইতো না, তে দাড়ি ফাতা দেখে কেন কান্দেন? কেন কান্দেন? আমার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ভাই উমর রে, ও ভাই উমর, আমার দুইটা দাড়ি সাদা হয়ে গেছে, আমি এই জন্য কান্দি না। আমি কেন কান্দি তুমি জানো নি? এরে ওমর, এই দুইটা দাড়ি আমার তুতার মধ্যে সাদা দেখিয়া আমার অন্তরের মধ্যে একটা ভয় ঢুকে গেছে রে ওমর, এইটা মনে হয় দাড়ি ফাঁকা না রে, এইটাই মনে হয় আমার মরণের এক নম্বরের সংকেত এসে গেছে। এটা মনে হয় দাড়ি ফাঁকা না রে ওমর, এটাই মনে হয় আমার মৃত্যুর সংবাদ, মরণের এক নম্বরের সংকেত আসছে। এতে বোঝা গেল দাড়ি ফাঁকছে এই জন্য কান্দে না, মৃত্যুর ভয়ে কান্দে। কান্দার কারণ কয়টা হইল? জোরে বলেন কয়টা হইল? তিনটা কারণ, দুইটা কিন্তু গেছে গা, খুব লক্ষ্য করে বুঝবেন। কারণ কয়টা? দুইটা, মানে দুইটা গেছে, আরেকটা কারণ রয়েছে। এবার আবু বকর সিদ্দিক কয়, এই দুই দাড়ি সাদা দেখা কান্দি না, দাড়ি দুইটা সাদা দেখে আমার অন্তরের ভিতরে ভয় ঢুকছে, এটা মনে হয় দাড়ি ফাঁকা না, এটাই আমার মরণের এক নম্বরের সংকেত আসছে। এতে বোঝা গেল মৃত্যুর ভয়ে কান্দে। জোরে কোন কের ভয়ে? এই আসতে বলেন কের ভয়ে? মৃত্যুর ভয়ে কান্দে। আপনি আমি মৃত্যুর ভয়ে কয়দিন কাঁদছি? কাঁদছি? মৃত্যুর চিন্তা কি আমরা করি? মৃত্যুর চিন্তা তো আমরা করি না। এই যে আজকে মরহুম আব্দুল বারী মেনু মিয়ার স্মরণে মরহুম আব্দুল বারী এবং মেনু মিয়ার স্মরণে ওয়াজ মাহফিল। তে মরহুম আব্দুল বারী, মেনু মিয়া, ওরার জন্যই দোয়া হবে না এলাকার সকলের জন্য দোয়া হবে? এই মরহুম আব্দুল বারী এবং মেনু মিয়া, এরা দুনিয়ার জমিনে ছিল, কিন্তু আজকে নাই। জোরে কন, আছে? আজকে নাই। এরা যেমন ছিল, আজকে নাই, আমরাও একদিন এখন আছি, তখন কিন্তু থাকবো না। এটারে কয়, একদিন দম তো পড়িবে, চুলো পাকিবে, তোর যৌবনে পড়ে যাবে বাটি। একদিন দম তো পড়িবে, চুলো পাকিবে, তোর যৌবনে পড়ে যাবে বাটি। ওরে ক্রমে ক্রমে খুলিয়া পড়বে রে তোর এই রঙ্গিলা দালানের মাটি রে বন্ধু, কার আশায় বানাইলা ঘর বাড়ি, কার আশায় বানাইলা ঘর বাড়ি রে বন্ধু, কার আশায় বানাইলা ঘর বাড়ি, কার আশায় বাড়ি, কার ঘর? এবার যেই বাড়িতে আজকে আপনি বসবাস করেন, আপনি একটু চিন্তা করে দেখেন, এই বাড়িতে আপনার পরদাদা থাকতো, এইলা নাই, পরে আপনার দাদাই মালিক হইল, দাদাও নাই, পরে আপনার বাবাই মালিক হইল, এই বাবাও নাই, এখন হইলেন এই বাড়ির মালিক আপনি নিজে। আপনি কেমন করে মনে করেন গো, এই বাড়িতে আপনি চিরদিন থাকবেন? আপনি কেমনে মনে করেন এই বাড়িতে আপনি চিরদিন থাকবেন? এটা কি থাকার জায়গা? জোরে কন না কেনে? এটারে কয় বাড়ি বাড়ি করো রে মন, এই বাড়ি তো তোমার না। বাড়ি বাড়ি করো রে মন, এই বাড়ি তো তোমার না। তোমার বাড়ি গুরুস্থানে, তোমার বাড়ি গুরুস্থানে, কবর তাহার নমুনা। আল্লাহুম্মা। জোরে। ঘুমটা ভেঙে দেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা। মরণের আসবে সমন কবর দেশে যাইতে, মরণের আসবে সমন কবর দেশে যাইতে, জোগাড় কিছু করছনি গো, জোগাড় কিছু করছনি গো, সঙ্গে কইরা নিতে। আল্লাহুম্মা। জোরে। বেশি কষ্ট হইতাছে? তিনটা কারণেই কইয়াম, জীবন ধন্য হবে, জীবন ধন্য হবে। তিনটা কারণেই বলবো, দুইটা কিন্তু চলে যাইতেছে। এরপরে মোনাজাত হবে। হযরত মাওলানা আজহারুল ইসলাম আজমি সাহেব যখন এখানে আসবে এবং সবাই আলেম ওলামা যারা আছে সবাই স্টেজ ভরে বসবে, তখন আমরা মোনাজাতের পরিবেশ তৈরি করবাম। আলহামদুলিল্লাহ, মানুষের লোক সংখ্যাও ওদের মধ্যে অনেক বাড়ছে আল্লাহর রহমতে। অন্ধকারের লেগে দেখা যায় না, কারণ বাত্তি দি মাইজগান দিয়ে দিছে। মানে আপনারা কি আসুন না কান্দুন, এটা বুঝি না।
কারণ এরম বেক করলে কাম করছে, লাইটিং যারা করছে এটার আসলে মাথাত কিছু নাই, এটার মাথাত কিছু নাই।
এরকম বেক করলে কাম করছে, লাইটিং যারা করছে এটার আসলে মাথার কিছু নাই, এটার মাথার কিছু নাই।
এটা মাইজগান্দে দিছে, এরম ভাই দিছে, আপনার চেহারা আমি দেখি না।
এটা মাইক গেন্দে দিছে, এরম ভাই দিছে, আপনার চেহারা আমি দেখি না।
আর এই যে আমার সামনে কটা লাইট দিছে, আপনার মনে আমার দিকে চাইতে কষ্ট হয়, লাইটের পোকারটা মনে চোখকে লাগে।
আর এই যে আমার সামনে কটা লাইট দিছে, আপনার মনে আমার দিকে চাইতে কষ্ট হয়, লাইটের ফোকাসটা মনে চোখে লাগে।
একটা যদি কম থাকতো বা দুইটা থাকতো, আপনারা দেখতে পারতেন।
একটা যদি কম থাকতো বা দুইটা থাকতো, আপনারা দেখতে পারতেন।
এই লাইটটি না থাকলে আপনারা কি কান্তা শুন না আটটা শুন, ঘুমাইতা শুন না ফুটতে পড়ছুন?
এই লাইটটি না থাকলে আপনারা কি কাঁদতা শুন না আটতা শুন, ঘুমাইতা শুন না ফুটতে পড়ছুন?
দেখলাম এখন দেখতামও পারতাছি না।
দেখলাম, দেখতাম পারতাছি না।
মাশাল্লাহ, এখন সমস্যা না তো।
মাশাআল্লাহ, সমস্যা না তো।
যাই হোক, লোক আইতাছে যে এইটা খালি বুঝি, কিন্তু যাইতে দেখি না।
যাই হোক, এইটা খালি যাইতে দেখি না, আইয়ে যায় এইটা সেদ্রায় আইতে।
লোক আইয়ে যায় এইটা কাইন মানে সেদ্রায় আইতাছে। আলহামদুলিল্লাহ কর।
আলহামদুলিল্লাহ কর।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কান্দার কারণ কয়টা গেল?
কয়টা গেল?
এই জোরে কোন কয়টা?
কয়টা?
দুইটা। এখন আবু বকর সিদ্দিক কি কয়?
দুইটা। আবু বকর সিদ্দিক কি কয়?
বলে ভাই দাড়ি দুইটা ফাঁকছে এই জন্য কান্দি না।
বলে ভাই দাড়ি দুইটা ফাঁকছে এই জন্য।
আমি কেরে কন্দে জানো?
কেরে কান্দে জানো?
আমি এই জন্য কান্দি, দুই দাড়ি সাদা দেখে আমার অন্তরের মধ্যে ভয় ঢুকে গেছে।
এই জন্য কান্দি, দুই দাড়ি সাদা দেখে আমার অন্তরের মধ্যে ভয় ঢুকে গেছে।
এটা মনে হয় দাড়ি পাকা না, এটাই মনে হয় আমার মরণের এক নম্বরের সংকেত আসছে।
এটা মনে হয় দাড়ি পাকা না, এটাই মনে হয় আমার মরণের এক নম্বরের সংকেত আছে।
এতে বোঝা গেল মৃত্যুর ভয়ে কান্দে।
বোঝা গেল মৃত্যুর ভয়ে কান্দে।
জোরে কোন কের ভয়ে?
কের ভয়ে?
এই কথা যখন আবু বকর সিদ্দিক কইছে, উমরে করছে কি কিল কিল করে হাসা শুরু করছে।
এই কথা যখন আবু বকর সিদ্দিক কইছে, উমরে করছে কি করে হাসা শুরু করছে।
সুবহানাল্লাহ কইতেন না?
তাই না?
উমরে হাসে, আবু বকর সিদ্দিক একটু রাগ করিয়া উমরে ধমক দেখো, এ উমর, তুমি কি আমারে পাগল পাইছ?
উমরে হাসে, আবু বকর সিদ্দিক রাগ করিয়া উমর, তুমি কি আমারে পাগল পাইছ?
আমি কথা বলি আর তুমি হাসো।
আমি কথা বলি আর তুমি হাসো।
তো উমরে কয় ভাই হাসতাম না, আপনি কি কোরআন শরীফের মধ্যে পাইছেন না কুল্লু নাফসিন যায়েকাতুল মাউত?
উমরে কয় হাসতাম না, আপনি কি কোরআন শরীফের মধ্যে পাইছেন না কুল্লু নাফসিন যায়েকাতুল মাউত, কন্যা করে কুল্লু নাফসিন যায়েকাতুল মাউত।
কন্যা করে কুল্লু নাফসিন যায়েকাতুল মাউত। মৌতের যে একটা স্বাদ, তামাম পৃথিবীর যত প্রাণী আছে সমস্ত প্রাণীরারই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
মৌতের যে একটা স্বাদ, তামাম পৃথিবীর যত প্রাণী আছে সমস্ত প্রাণীরাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মরণ থেকে কেউ বাঁচতে পারবে না।
মরণ থেকে কেউ বাঁচতে পারবে না। পারবে? পারবে?
পারবে? পারবে?
জোরে কোন পারবে? পৃথিবীতে কেউ বাঁচতে পারবে না। ভাইয়ের আমার, কত মানুষ আপনাদের এই গোবিন্দবীরের জমিনে বসবাস করত, এই যশোদলের জমিনে, করিয়াইলের জমিনে কত মানুষ চলাফেরা করত, যাদের হুঙ্কারে, যাদের দফটে গ্রামবাসী এলাকাবাসী মানুষ তরতর করে কাঁপত।
ভাইয়ের আমার, কত মানুষ আপনাদের এই গোবিন্দ বীরের জমিনে বসবাস করত, এই যশোদলের জমিনে, করিয়াইলের জমিনে কত মানুষ চলাফেরা করত, যাদের হুঙ্কারে, দফটে গ্রামবাসী এলাকাবাসী মানুষ তরতর করে কাঁপত।
আজকে সেই মানুষগুলি কোথায়?
আজকে সেই মানুষগুলি কোথায়?
3.5 হাত জায়গা দখল করে 22 মণ মাটি বুকে নিয়ে এই অন্ধকার কবরে শুইছে, যেই কবরের উপরে গরুয়ে ছাগলে ঘাস খায়, তারাইবার মতো শক্তি তার নাই।
3.5 হাত জায়গা দখল করে 22 মণ মাটি বুকে নিয়ে অন্ধকার কবরে শুইছে। যেই কবরের উপরে গরু ছাগলে ঘাস খায়, তারাইবার মতো শক্তি তার নাই।
ঠিক কিনা ধরে বলেন?
ঠিক কিনা?
তারাইবার মতো শক্তি তার নাই।
তারাইবার মতো শক্তি তার নাই।
কাজেই ভাই একটু গভীর মনোযোগ দেন, বাচ্চাগুলিরে শান্ত করেন, এদিক সেদিক যাতে না তাকায়।
কাজেই ভাই একটু গভীর মনোযোগ দেন, বাচ্চাগুলিরে শান্ত করেন, এদিক সেদিক যাতে না তাকায়।
এখন আসল কথার দিকে লক্ষ্য, বুঝছেন তো আপনারা যে মরণ তাকে কি বাঁচা যাবে?
আসল কথার দিকে লক্ষ্য বুঝছেন তো আপনারা? মরণ থেকে কি বাঁচা যাবে?
লোহার সিন্দুক।
লোহার সিন্ধুক।
উমরে কয়, উমরে কি কয়?
উমরে কয়, উমরে কি কয়?
উমরে কয়, ভাই আমি যে হাসি, আপনি কি কুরআন শরীফে পাইছেন না?
উমরে কয়, ভাই আমি যে হাসি, কোরআন শরীফ পাইছেন না, কুল্লু নাফসিন যায়েকাতুল মাউত, মৌতের একটা স্বাদ, তামাম পৃথিবীর যত প্রাণী আছে সব প্রাণীরাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ বাঁচতে পারবে না।
কুল্লু নাফসিন যায়েকাতুল মউত, মৌতের যে একটা স্বাদ, তামাম পৃথিবীর যত প্রাণী আছে সব প্রাণীরাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ বাঁচতে পারবে না। কি কোন পারবে?
কি কোন পারবে?
ধরে কোন পারবে?
কোন পারবে?
লোহার সিন্দুক বানায়া এই সিন্দুকের ভিতরে কয়েকটা তালা লাগায়া এই সিন্দুকের ভিতরে যদি আপনি আমি বইসা থাকি, আর দাইলের হাতে বাঁচা যাইব?
লোহার সিন্দুক বানায়া এই সিন্দুকের ভিতরে কয়েকটা তালা লাগায়া এই সিন্দুকের ভিতরে যদি আপনি আমি বসে থাকি, আর হাতে বাঁচা যাইব?
বাঁচা যাইব?
বাঁচা যাইব?
বাঁচন যে যাইতো না, একটা ঘটনা মনে হয়ে গেছে, কইলতাম কইলতাম বাঁচন যাইতো না যে ঘটনাটা কইলাই।
বাঁচন যে যাইতো না, একটা ঘটনা মনে হয়ে গেছে, কইলতাম কইলতাম বাসন যাইতো না, যে ঘটনাটা কইলাই।
তফসিরে জাবিরি, তাফসিরে জাবিরি, এটা কেউ বাপ দাদা বানাইলে কথা না, কিতাবের কথা, তাফসিরের কথা।
তাফসিরে জাবিরি, তাফসিরে জাবিরি, এটা কেউ বাপ দাদা বানাইলে কথা না, কিতাবের কথা, তাফসিরের কথা।
তাফসিরে জাবিরি, তাফসিরে সাবির মধ্যে একটা ঘটনা লিখছে, আল্লাহর এক বান্দা বাইতুল মুকাদ্দাসের সামনে কারা, হঠাৎ কোন লোকটা চিৎকার মারিয়া সুলাইমান নবীর কাছে গায়, হুজুর আমারে বাঁচান।
তাফসিরে জাবিরি, তাফসিরে সাবির মধ্যে একটা ঘটনা লিখছে, আল্লাহর এক বান্দা বাইতুল মুকাদ্দাসের সামনে কারা, হঠাৎ কোন লোকটা চিৎকার মারিয়া সুলাইমান নবীর কাছে হুজুর আমারে বাঁচান।
ও কি হইছে? কলে আগে বাঁচান।
কি হইছে? বলে আগে বাঁচান।
তো সুলাইমান নবী ওইছে দেখি হে দেখো, ডাক দিয়ে বলি, এ সুলাইমান নবী, আমি বাইতুল মুকাদ্দাসের সামনে দাঁড়ানছিলাম, হঠাৎ করে আমি লক্ষ্য করে দেখি আমার সামনে একটা মানুষ, যার ফাউগুলি জমিনে আসমানে তার মাথা, যার ফাউ জমিনে আসমানে তার মাথা, কন্যা করে যার ফাউ জমিনে আসমানে তার মাথা, কেডা হইব?
সুলাইমান হইছে কি এটা ডাক দিয়ে বলে, এ সুলাইমান নবী, আমি বাইতুল মুকাদ্দাসের সামনে দাঁড়ানছিলাম, হঠাৎ করে আমি লক্ষ্য করে দেখি আমার সামনে একটা মানুষ, যার পাগুলি জমিনে মাথা, যার পাও জমিনে মানে তার কন্যা করে, যার পাও জমিনে মানে তার কেডা হইব?
আরো জোরে কোন কেডা হইব?
আরো জোরে কোন কেডা হইব?
দেখছেন মনে হয় কিশোরগঞ্জ শহরে মহরে গেলে দেখা হয় না, সুলাক্কের মাঠ আইয়ে রাস্তাঘাটে দেখা হয়, সুরত বেশি সুবিধা না, আর জাইলের সুরত বেশি সুবিধা না।
দেখছেন মনে হয় শহরে গেলে দেখা হয় না, আইয়ে রাস্তাঘাটে দেখা হয়, সুরত বেশি সুবিধা না, আর যাইলে সুরত বেশি সুবিধা না।
এই পৃথিবীতে পৃথিবীর চার ভাগ করিয়া তিন ভাগ হলো জল, তিন ভাগ কি জল, আর এক ভাগ হলো স্থল মানে শুকনা, তে তিন ভাগ পানি।
এই পৃথিবীতে পৃথিবীর চার ভাগ করিয়া তিন ভাগ হলো জল, তিন ভাগ কি জল, আর এক ভাগ হলো স্থল মানে শুকনা, তিন ভাগ পানি।